হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ভালো থাকারই কথা। আমাদের দেশের জন্য এত সুন্দর একটা সুখবর আমরা পেয়েছি, যেটা কেউ পেরে দেখায়নি, সেটা আমাদের ছাত্রদলরা পেরে দেখিয়েছে, হাসিনার পতন ঘটিয়েছে। সো আমরা সবাই অনেক বেশি ভালো আছি। মহান আল্লাহ তাআলা আমাদের লাখো কোটি মানুষের দোয়া কবুল করেছে। আর কি লাগে জীবনে বলেন? একটা বান্দা যদি আল্লাহর কাছে তার মন প্রাণ থেকে কোনো কিছু চায়, আল্লাহ তা অবশ্যই ফিরিয়ে দেয় না। এটা আরও একবার প্রমাণ হলো। তো আজকের সকালটা খুবই স্পেশাল, কারণ আপনাদের সাথে এত সুন্দর একটা নিউজ শেয়ার করতে পারছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিনের আগে, কয়েকটা ভিডিও মিলে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আজকে আমার ছুটির দিন, আজকে অনেক কাজ রয়েছে, কিছু রান্নাবান্নাও করব। আর গত কয়েকদিনে যা যা রান্না করেছি তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। তো আমার এই মানি প্ল্যান্ট গাছটা নিয়ে কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। এই মানি প্ল্যান্ট গাছটা আমি কিনেছি গত 3 বছর হয়েছে, 3 বছরের মতো হবে এই গাছটা কিনলাম আমি। তো এই গাছটা কোনো গ্রোথই হচ্ছিল না। তারপরে হচ্ছে গিয়ে আমি গাছে চাল ধোয়া পানি দেই। তো চাল ধোয়া পানি যদি আপনি প্রত্যেকটা প্ল্যান্টে যদি দেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ অনেক বেশি ভালো হয়, আর গাছটাও ভালো থাকে। গাছে যেসব পোকামাকড় থাকে মাটির ভিতরে, সেগুলো কিন্তু অবশ্যই দূর হয়ে যায়। আমি জানি অনেকে এই কথাটা জানেন, আবার অনেকে আমার মতো যেটা জানেন না। তো তাই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ট্রাই করবেন চাল ধোয়া পানি যা সেটা রেখে দেওয়ার জন্য, আর সেটা আপনাদের আশেপাশে গাছে দেওয়ার জন্য। তো এই গাছটা মাশাআল্লাহ এত গ্রোথ হয়েছে, মানে চারোপাশ দিকে শুধু ছড়িয়ে যাচ্ছে। তো যত্ন করলে সব কিছুই ভালো হয়। আমাদের দেশটা যদি আমরা অনেক যত্ন সহকারে এগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের দেশটাও অনেক ভালো হবে ইনশাআল্লাহ। অনেক তো হয়েছে খালেদা, অনেক তো হয়েছে হাসিনা। আমরা চাই এখন একটা নতুন নেতৃত্ব আসুক, যাতে আমরা আমাদের দেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলতে পারি। আমাদের দেশটা রিপেয়ার করা অনেক বেশি প্রয়োজন, কারণ দেশটা একদম শেষ হয়ে যাচ্ছিল। আমাদের দেশের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। প্রবাসী থেকে আমরা শুধু দোয়াই করে গিয়েছি, আল্লাহ আমাদের দোয়া ইনশাআল্লাহ কবুল করেছে। সেই দিন হচ্ছে দুপুরবেলা আমি একটু চিকেন বিরিয়ানি করেছিলাম, আর বিরিয়ানিটা করেছি আমি লাইভ চিকেন দিয়ে। লাইভ চিকেনের বিরিয়ানি এই আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি।
খুবই ভালো হয়েছে। আপনারা যারা লাইভ চিকেনের বিরিয়ানি রান্না করেননি, আমি বলবো গো ফর হেড, আপনারা ট্রাই করতে পারেন, আপনাদের সবার অনেক ভালো লাগবে। একটু শক্ত শক্ত মাংস থাকে, অনেক বেশি ভালো লাগে। সো আমি উপর দিয়ে একটু ডিমও দিয়ে দিয়েছি। এটার ফুল রেসিপিটা আজকে আর শেয়ার করছি না, কারণ এটা নর্মাল ওয়েতেই আমি সব কিছু দিয়ে বানিয়েছি। অনেক দিন আসলে বিরিয়ানি খাওয়া হয় না, তাই ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। যেহেতু ছুটির দিন ছিল, ভাবলাম একটু বিরিয়ানি খেতে বেশ ভালো হবে। আর বিরিয়ানি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর বিরিয়ানিটা খেতেও অনেক বেশি ভালো হয়েছে। আমি একটু বাদাম বাটা দিয়েছিলাম, তো বাদাম বাটা দেওয়াতে মুরগির মাংসর আলাদা একরকম টেস্ট পাওয়া যায়, সো সেইটা টেস্ট এসেছিল। আমি অ্যামাজন থেকে কিছু জিনিস আনিয়েছিলাম, সো ওইটারই প্যাকেজ আজকে আসলো। আমি বেসিক্যালি অ্যামাজন থেকে আমি যেসব কেডস পরি, সেই কেডসগুলো আমি অ্যামাজন থেকে আনাই, কারণ একবার আনিয়েছিলাম তো দেখলাম এত ভালো কোয়ালিটি, তো আমি সব সময় অ্যামাজন থেকে আনাই। সো এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি, এবারও অ্যামাজন থেকে এনেছি। আর এটার কালারটা খুবই সুন্দর ছিল, আমার এই কালারে কোনো শুজ ছিল না, তো ভাবলাম এই কালারও একটা অর্ডার করে ফেলি। আর একটা ব্রেসলেট আনিয়েছিলাম, দুই ধরনের আর কি ব্রেসলেট আনিয়েছিলাম। আর হচ্ছে একটা আইলাইনার আনিয়েছিলাম, এটা হচ্ছে মার্কার টাইপের, এটাও খুবই ভালো ছিল। আর একটা হচ্ছে গিয়ে আমার মেকআপের জন্য যে পমপম থাকে সেটা একটা আনিয়েছিলাম। আমি হচ্ছে এখন একটু ডিম টোস্ট করে নেব, কারণ ডিম টোস্ট করলে হচ্ছে পরের দিন কাজে নিয়ে যাওয়া যায়।
আমি জানি না ভাই, তোমার দেশটা কি তোমার বাপের না অন্য কারো?
আর বাসায় পাউরুটি ছিল, ভাবলাম ডিমও আছে পাউরুটি আছে, একটু ঝাল ডিম টোস্ট করে নিই। আর সবসময় তো মিষ্টি ডিম টোস্টটা করা হয়, তো এবার ভাবলাম একটু ঝাল ডিম টোস্ট করে নিই। তো এই ডিম টোস্ট করতে আমার এত টাইম লেগেছে, মানে ছোট্ট একটা প্যান, সো এটাতে একটা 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 করে করতে করতে অনেকটা টাইম লেগে গেছে। আবার যদি দুইটা করে দেই তাহলে কিন্তু ভালো মতো আর কি হয় না, তো ভাবলাম একটা করে দেই, যেহেতু করতেছি একটু ভালো মতোই করি।
তোমার আমার না।
একটু ঝাল ঝাল করে করছি। ঝাল ঝাল কিন্তু ডিম টোস্ট খেতে ভালোই লাগে, সবসময় ভালো লাগে না, কিন্তু আমি প্রায় হচ্ছে মিষ্টিটা করে দেখে আজকে ঝালটা করে নিলাম। আমরা একদিন বের হয়েছিলাম, ডিডি ডিসকাউন্টে গিয়েছিলাম। সো এখানে যেহেতু সামনে Fall Season আসতেছে, শরৎকাল, তো হচ্ছে তার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আসছে। যেমনটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ারের অনেক সুন্দর সুন্দর কালেকশন, তারপরে হচ্ছে হোম ডেকোরে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এখানে যেগুলি ফ্লাওয়ার দেখি আমার দেখলেই শুধু নিতে মন চায়, তো ভাবলাম আপনাদের সাথে একটা সুন্দর করে ভিডিও করে দেখাই দেই। এই ছোট প্ল্যান্টগুলো অনেক সুন্দর, এগুলো $3 ছিল।
আমরা ডিডি ডিসকাউন্টে এসেছিলাম বেসিক্যালি আমাদের রেস্টুরেন্টের জন্য, মানে বাথরুমের জন্য কার্পেট কিনতে। তো এখানে অনেক কিছু পেয়ে গেলাম। তো আর এই যে এত সুন্দর সুন্দর পাম্পকিনের কালেকশনগুলো দেখলে মন চায় যে নিয়ে ঘর বাড়ি সাজাই। তো আমি এখান থেকে এই ফ্লাওয়ার ভাসটা নিচ্ছি, এটা এত বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর কালার, একদম কালারফুল। ভাবলাম হচ্ছে গিয়ে কিছুদিন পরে যেহেতু Fall Season আসবে তখন আমরা একটা ফল পার্টি করব। তো সবাই হচ্ছে কি এরকম হলুদ কালার ড্রেস পরে হলুদ কালারে হচ্ছে ডেকোরেশন দিব। তো এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে চলে আসছে।
আজকে আমাদের ভ্যালিতে প্রীতি আপু আসছে, আমি অনেক খুশি হয়েছি। Thank you আপু আসার জন্য। মৌকে তো অনেক অনেক thank you. আমাদের উশিয়া বেবি, ওর মুড ভালো ঘুম থেকে ওঠার পর।
ঘুমাইছে তো এই জন্য মুড ভালো।
বেচারি চুলের জন্য চোখ দিয়ে দেখতে পারতেছে না যে আপু।
তোমারে দেখাইলা না।
আমার লাগবে না।
সঞ্জু, সঞ্জু, সঞ্জু বোবা খাবে।
আমরা ড্রিঙ্ক খাবো এখন। আর আমি তো নিচ্ছি, আরো আরো আমি বাসায় নিয়ে যাবো। এটা কার?
I don't know, আমাদেরটা সেম ছিল। কে কোন ড্রিঙ্কস? সব ম্যাঙ্গো, সব ম্যাঙ্গো।
এটা রাহাতের, এই দুইটা আমাদের, হ্যাঁ আমাদের এই দুইটা।
আমি ম্যাঙ্গো নিচ্ছি, এটা রাখো তো।
ওইটা চকলেট। ওকে, এখানে থাই টি আর হচ্ছে হট চকলেট। এটা কি coffee? Oh yeah, looks delicious.
সেই দিন বাসায় আসার সময় দেখলাম গেটে আরেকটা পার্সেল আসছে, এটা শিন থেকে আসছিল। সো এটা দেখেও আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। ইদানিং অনেক বেশি আর কি আমি পার্সেলের ভিডিও দিচ্ছিলাম, কারণ এগুলো হচ্ছে সব জমাট হয়েছিল। সো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মাসের প্রথম দিক দিয়ে হচ্ছে কিছু জিনিস অর্ডার করেছিলাম। তো এখান থেকে আমি একটা হ্যালো কিটি ব্যাগ অর্ডার করেছি। এটা এত বেশি কিউট ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা I think $10 মতো দাম ছিল। সো প্রাইস অনুযায়ী খুবই সুন্দর ছিল, অতটা হাইফাই কোয়ালিটির না, বাট মোটামুটি কোয়ালিটি, বাট অনেক বেশি কিউট ছিল। আপনারা যারা হ্যালো কিটি পছন্দ করেন তারা কিন্তু এটা চাইলেই নিতে পারেন। এটা আপনারা ট্রাভেল ব্যাগ হিসেবেও নিতে পারবেন, বা আপনারা কোথাও যদি বের হন তো খাবার দাবার অনেক স্ন্যাক্স ট্যাক্স নেওয়া হয়, সো ওইটার জন্যও কিন্তু নিতে পারবেন। বেশ বড় একটা ব্যাগ। এখানে আমি ঘরে পরার জন্য কিছু ড্রেস মানে কুর্তি টাইপের অর্ডার করেছিলাম, আর হচ্ছে কয়েকটা ক্যাপ অর্ডার করেছি, দুইটা ক্যাপ আর কি। সো ক্যাপ দুটো অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ঘরে পরার জন্য এরকম কুর্তি টাইপের দুইটা আমি অর্ডার করেছি। এগুলো হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল ছিল আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, এটা আমি বাসায় পরে থাকতে পারবো। বাসায় হচ্ছে একটু ঢোলা ঢালা কমফোর্টেবল ড্রেস পরতেই ভালো লাগে। এখানে আমি একটা বেল্ট অর্ডার করেছি, অনেক দিন যাবৎ ভাবছিলাম যে একটা বেল্ট কিনবো কিনবো, তো ভাবলাম যে যেহেতু চোখে পড়ছে সামনে ছিল তো একটা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে কি আমি একটা ব্যান্ড নিয়েছি, যেহেতু লং হেয়ার রয়েছে সো এসব রিবন আর কি বো টাইপের ব্যান্ড পরলে অনেক বেশি ভালো লাগে। আর আমি এখানে আমার জন্য একটা ছোট্ট ওয়ালেট অর্ডার করেছি। আমি সহজে ওয়ালেট চেঞ্জ করি না, বাট আমার কাছে এই ওয়ালেটটা সিম্পলের মধ্যে অনেক ভালো লাগছে, ভাবলাম এটা একটা নিয়ে নেই। ভিতরে কার্ড টার্ড রাখার অনেক স্পেস আছে, তো ভালো লেগেছে। তো আমি আমার জন্য একটা অর্ডার করছি আর আতুলের জন্য দুইটা অর্ডার করছি, সেটা ভিডিও করতে ভুলেই গেছিলাম। এখানে আমি তার পাশে আলু সিদ্ধ হইতে দিয়ে দিলাম। আলু সিদ্ধ কারণ আমি এখানে বুট ভাজি করব। আমি মাঝে মাঝে বুটটা ভেজে রাখি, বাসায় সবসময় চানাচুর থাকে, মুড়ি থাকে, তো বুট ভাজি দিয়ে চানাচুর মুড়ি খেতে অনেক ভালো লাগে আমার। বাংলাদেশে থাকতে তো বুট মুড়ি দিয়ে আমি জিলাপি দিয়ে খেতাম, কিন্তু এখানে জিলাপিটা আর কি মিস করি। আমি বড় ট্রেসলেচেস কেকটা বানিয়েছিলাম, ভ্যানিলা ট্রেসলেচেস কেক। এটা হচ্ছে আমি আমার কাজে নিয়ে যাব। আমি যে সিটিজেনশিপ পেয়েছিলাম তো সবাই আমার হাতের কেক আর আমার হাতের যে কোনো একটা নুডলস খেতে চেয়েছিল। তো এখানে আমি বড় একটা প্ল্যাটারে ট্রেসলেচেস কেক বানিয়েছি একদম সিম্পল ওয়েতে, আর খুবই মজা হয়েছিল এটা। আর আমি কোনো ডিজাইন টিজাইন দেইনি, জাস্ট এমনি সিম্পল রেখেছি। আর এখানে আমি নুডলস বানিয়েছিলাম, তো সবাই অনেক প্রশংসা করছে খাবারের। আর ফিলিপিনোরা অনেক বেশি নুডলস খায়, তাই ওদের পছন্দ মতো একটা নুডলস করে নিয়ে গেছি আমি আমার স্টাইলে। তো সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। নতুন একটা ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসব। আর আমাদের দেশের ছেলে মেয়েদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।